প্রিয় সহযোগীবৃন্দ, ফেসবুকে স্ক্রল করতে করতে একটি ভিডিওতে আমার চোখ আটকে গিয়েছে। এই যে জুলাই আগস্টের সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে একটি সাজানো গোছানো মাথা উঁচু করা আমার সোনার বাংলাদেশ ধ্বংস করে দিয়েছে। এই ধ্বংসের সাথে যারা সম্পৃক্ত ছিল তাদের সাথে আতাত করে, তাদের সাথে গা ভাসিয়ে, তাদের কণ্ঠে সুর মিলিয়ে যারা দীর্ঘ 8-9 মাস ধরে হাতে হাত রেখে পাশে বসেছিল, রাজনীতি করে আসছে, সে তাদেরই একজন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মহাসচিব। তিনি দীর্ঘ 7-8 মাস পরে জুলাই আগস্টের সন্ত্রাসী কর্মকাণ্ড নিয়ে কি বলেছেন চলুন শুনে আসি।
বাংলাদেশ এখন লুটেরা মাফিয়াদের কবলে। বাংলাদেশ একদিকে যেমন রাজনৈতিক অধিকার হরণ করছে, তেমনি অন্যদিকে তারা অর্থনীতিকে ধ্বংস করছে এবং তাদের মূল লক্ষ্য হচ্ছে এটাকে পরনির্ভরশীল একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করা। আমরা এর বিরুদ্ধে লড়াই করছি।
আচ্ছা, হঠাৎ নতুন সুরে বিএনপি কথা বলতে শুরু করেছে কেন? আপনার কাছে কি সে উত্তর জানা আছে? নিশ্চয়ই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।